আসসালামু আলাইকুম, welcome to Faiza Mom U S A. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আজকে আমার ফ্রেন্ডের বাসায় ইফতারের দাওয়াত করেছে, তো সেখানে চলে আসলাম। তো টেবিলে অবশ্যই অনেক খাবার দেখতে পারতেছেন আপনারা, অনেক খাবারের আয়োজন করছে। এটা শুধু ছিল ইফতারে, ডিনারে ছিল আবার, আবার এরপরে ছিল আবার, মানে তিন ধাপে আমরা খাওয়া দাওয়া করছি, মানে তিন রকমের জিনিস করছে। তো আসলে এত বেশি খাবার হয়ে গিয়েছে, মানে ওভার হয়ে গিয়েছে। এখানে ফার্স্টে ম্যাঙ্গো লাচ্ছি আর খেজুর দিয়ে ইফতার করে নিয়েছি। তারপরে ছিল পেঁয়াজু, রোল, ডিম চপ, বেগুনি, সব রকমের আইটেম ছিল। তারপরে অল্প করে একটু আমি মুড়ি মেখেছি, সবাই অল্প করে অল্প করে একটু মুড়ি মাখা খেয়েছে। তারপরে খাওয়া দাওয়া করার পরে সবাই নামাজ পড়ে এরপরে রাত্রে আবার ডিনার করছে। তো আমি ভাবলাম বাসায় গেলে নামাজ পড়া হবে না, তারাবির নামাজ। তো ওদের বাসায় আমি ডিনারের আগেই তারাবির নামাজটা পড়ে নিয়েছি, পড়ে তারপরে ডিনার করতে বসছি। আমি বাসায় কখনো ইফতারের পরে আর ভাত খাওয়া হয় না, একসাথে সেহরিতে খাই। তো একজনের বাসায় দাওয়াত করছে, এখন যদি না খাই তাহলে তো আর ওরাও ইয়া করবে। তারপরে ওইখান থেকে অল্প করে একটু ভাত খেয়ে নিয়েছিলাম, সাথে ছিল গরুর মাংস ছিল, পোলাও ছিল, মাছ ছিল, এরপরে চিকেন ছিল, এরপরে ছিল হাঁসের মাংস, সালাদ, লেবু, এরপরে তিন রকমের আচার ছিল। আমার থেকে সব থেকে বেশি রসুনের আচারটাই বেশি ভালো লেগেছে। তো আমরা সবাই ডিনার খাওয়ার জন্য বসে পড়েছি। ফার্স্টে আমি মাছটা দিয়ে খেয়েছি, আমার থেকে মাছটা এত বেশি ভালো লেগেছে জাস্ট বলার বাইরে। তারপরে এই যে হাঁসের মাংস নিয়েছি একটু। তো খাওয়া দাওয়াটা সুন্দর মতন করে নিয়েছি ডিনারটা। তারপরে মানে একটার পর একটা শুধু খাবার ওরা বের করতেই আসে। এরপরে ছিল দধি ছিল, মিষ্টি দধি, এটা আমার ফ্রেন্ড বাসায় বানিয়েছে। তারপরে ছিল কেক, এরপরে ছিল বাবুলটি। তো আমরা সব ফ্রেন্ডরাই বাবুলটি পছন্দ করি, সেজন্য আবার বাবুলটির আয়োজন রেখেছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুই মিলিয়ে সব কিছু মিলিয়ে ভালোই হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।